নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
ওদিকে ওদিকে
দাদা, আমরা এখন আপনার বাড়িতে যাচ্ছি ইনশাআল্লাহ।
কেমন লাগতেছে এখন? কিছু দেখুন, এখন আপনার কাছে কেমন লাগে দাদা?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আপনার কাছে কেমন লাগতেছে এখন? ভালো লাগতেছে?
উপদেষ্টার মতো হাঁটতেছে সবাই, পিছনে যান, পিছনে যান আপনারা।
মাশাআল্লাহ, ভালো। উপদেষ্টা মতো, হ্যাঁ হ্যাঁ, উপদেষ্টা মতো আসতেছে।
হ্যাঁ, উপদেষ্টা সাইড দেন, উপদেষ্টা।
ওই যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা যে বাবাটির কাজ করেছিলাম Human Service Bangladesh, এই বাবাটিকে এই বাবাটিকে তার পরিবারের কাছে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু আমরা চলে আসছি এই বাবাটির লোকেশনে। তো আমরা এই মুহূর্তে পেয়েছি ওনার ভাইকে, ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার নামটা একটু বলবেন।
মোহাম্মদ হাসান।
হাসান। আপনার বড় ভাইয়ের নামটা? বড় ভাই আপনি একটু থাকবেন, আমরা নামাজ পড়বো।
আচ্ছা আচ্ছা, না
ভাই
আচ্ছা, আপনার বড় ভাইয়ের নাম কি?
হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ। তো উনি আজকে কতদিন যাবত ঘরের বাহিরে?
প্রায় পনেরো বছর।
পনেরো বছর। তো আপনার কি সংসার আছে? ছেলে মেয়ে?
জি, মেয়ে আছে।
মেয়ে আছে, সংসার আছে?
হুম।
আপনি কি বাসা ভাড়া নিয়ে থাকেন নাকি নিজের বাড়ি?
বাড়া
ভাড়া নিয়ে থাকেন। তো এই আপনার আপন বড় ভাই হলো রাস্তায় রাস্তায় থাকে,
বাড়া মেন কথা হলো কি যে বাবা মারা যাওয়ার পরে বাসা থেকে বাইরে গেছে গা, প্রায় দুইবার আনছি, আনার পরে আবার চলে গেছে।
হুম, আবার চলে গেছে।
আম্মা মারা গেছে প্রায় এক বছর আগে, তখন নিয়েছিলাম, মানে আর থাকেনি, তারপরে চলে গেছে।
হুম। আচ্ছা, এখন বিষয়টা হলো আমরা তো যাদেরকে কাজ করি ম্যাক্সিমাম জায়গায় আমরা তাদের আমরা আমরা কিন্তু তাদেরকে ওই স্থানে রেখে আসি।
হুম এই টিভি হ্যাঁ দেখছি আমি। হুম হুম
তো ওনাকে ওনার কথাবার্তা এবং ওনার উনি কিন্তু আরবিও জানে, হয়তো নামাজ টামাজ পড়তো পাঁচ ওয়াক্ত।
হ্যাঁ, নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ তো।
ওনার যে সবকিছু আমরা দেখি এবং এলাকাবাসী যেখানে ছিলেন সবাই বলছেন যে ওনাকে ওনার পরিবারের কাছে পৌঁছায় দিলে সবচেয়ে ভালো হয়, এবং এই জন্য আপনার কাছে নিয়ে আসা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আরেক কিছু বিষয় আছে, এগুলো আমি আপনাকে বলছি। সেগুলো হলো ওনার কাছে কিছু টাকা পয়সা আছে, ওনার কাছে বেশ কিছু টাকা পয়সা আছে। এই টাকা পয়সাগুলো আমরা কাদের হাতে বোঝাই দিব। এখন ওখানে যদি ওনাকে রেখে দিতাম হয়তো টাকা পয়সা কেউ নিয়ে যেত, কেউ ওনার কষ্টের টাকা, হয়তো অনেক দিন কষ্টের টাকা। এখন এই টাকাগুলো হয়তো যদি বলেন আপনার কাছে বা আত্মীয় স্বজন যারা আছে আরো কেউ থাকলে সবাইকে নিয়ে আমরা একটু বাসায় যেতে চাই, আপনাকে নিয়ে চলেন একটু বাসায় যাই, তারপরে ইনশাল্লাহ ওনার কাছে সব বুঝিয়ে দিব।
বাসায় যেতে পারেন, সমস্যা নেই।
আসেন।
কয়তলায়? পাঁচতলায় নাকি?
ছয় চাল্লা।
আল্লাহ,
ছয় তলায় না?
হ্যাঁ, ইয়ে।
কত বড় বিল্ডিং এ থাকতেছে, রাস্তায় রাস্তায় ঘুরতেছেন, এখানে থাকবেন অল টাইম।
ছয় তলায় থাকে। যাক ঠিক আছে।